আজকে যারা ধর্ষণ করছে তারা কারা? ভিতরি খোঁজ খবর নিয়ে পাওয়া যাচ্ছে সেটা সরকারি মানুষ এর জবাব কিন্তু আগামী ইলেকশনে দিয়ে দেবে। এটা বাংলার মানুষ, আপনারা সচেতন হন, আগামী জবাব দেবেন। দেশকে বাঁচান, দশকে বাঁচান, হ্যাঁ নিজেরা বাঁচুন, হ্যাঁ দেশের মানুষকে বাঁচান, হ্যাঁ মানুষের অধিকার যাতে পায় আগামী ইলেকশনে তার জবাব আপনারা দেবেন। ধর্ষণ হয়েছে, ধর্ষণ মরে গেছে, কি বুঝলেন, কোনখানে মরে গেছে? একটা জানের বিনিময় টাকা দিলে মকুব হয়ে যাবে। তাহলে একটা জানের বিনিময় কি মানে টাকা, অর্থ, তার বিচার ব্যবস্থা কিছু হবে না? যত খুন খারাপি হবে টাকা দিয়ে মানে ফয়সলা হয়ে যাবে। এটা বাংলার মানুষ চাই না।
ছাত্রীকে ধর্ষণ করে মারা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, কসবা থানায় যে ছাত্রীটাকে ধর্ষণ করা হয়েছে, এটা একটা জঘন্য কাজ, খুব বড় অপরাধ অপরাধ অপরাধ। এইরকম যারা অপরাধ করে বহুত তো রেহাই পেয়ে গেল, অনেকে বিচার ব্যবস্থা কিছু হলো না। আজকে যারা ধর্ষণ করছে তারা কারা? ভিতরি খোঁজ খবর দিয়ে পাওয়া যাচ্ছে সেটা সরকারি লোক, কি বুঝলেন, এই সরকারের পোষা, কি বুঝলেন, এবং কিছু কিছু মন্ত্রীদের সঙ্গে তারা বসা ওঠা করে। যে করেছে তার ব্যাপারটা কোথায় বাংলা মানুষ দেখতে পাচ্ছে, তার পজিশনটা কোথায় আছে, তাদের সঙ্গে ওঠা বসা করে। তবে কথা হচ্ছে, এটা আমরা চাই পশ্চিমবাংলায় এই অরাজকতা, খুন খারাপি, ধর্ষণ, লুট, কি বুঝলেন, মানুষ যাতে নিরাপত্তা থাকে, মানুষ যাতে নিরাপদ পায়, যে যার অধিকার নিয়ে চলতে পারে, এটা তো আমরা চাই, দেশের মানুষ চায়। আজকে এই পশ্চিমবাংলার সরকার কোন রকম খেয়াল করছে না, তার কড়াকড়ি ব্যবস্থা দিচ্ছে না, প্রশাসন কোনো রকম মানে মানে কোন রকম তার মানে ধরে তার বিচার ব্যবস্থা করে সেটা প্রশাসন করছে না।
এইভাবে অত্যাচার করে কত মায়ের কোল খালি হয়ে গেছে।
একটুখানি আদা
এটা আমরা চাই
কেটে দেবেন,
যাতে আগামীতে সুব্যবস্থা,
দিয়ে একটুখানি আদা যদি লাগানো হয় তাহলে ছালটা
বিচার ব্যবস্থার চাই। এই সরকার কিছু টাকা দিয়ে দিলে
ধুয়ে দাও, ধোয়া পানিটাও
ধর্ষণ হয়েছে, ধর্ষণ মরে গেছে, কি বুঝলেন, খুন খারাই মরে গেছে,
ধোয়া পানিটা ছাল ছাড়িয়ে নেবেন। ছাল
একটা জানের বিনিময় টাকা দিলে মকুব হয়ে যাবে।
এরকম ধোয়া তাতেও
তাহলে একটা জানের বিনিময় কি মানে টাকা, অর্থ, তার বিচার ব্যবস্থা কিছু হবে না?
মানে আদা এক চিপ কালো জিরে, এক চিপ এরকম করে দশটা
যত খুন খারাপই হবে টাকা দিয়ে মানে ফয়সলা হয়ে যাবে।
নিয়ে
এটা বাংলার মানুষ চায় না।
এসে
বাংলার মানুষ চায় বিচার ব্যবস্থা, শাস্তির ব্যবস্থা।
এইটা মাথায়
কি বলে, ওই ব্যক্তির শাস্তি হোক, জেল হোক, ফাঁসি হোক, এটাই বাংলার মানুষ চায়।
এটা সকালে যে কদিন
এই সরকার সেসব জিনিস থেকে এড়িয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
সব তিনটে
মানুষ বুঝতে পারছেন, জঙ্গল রাজ চলছে, দলদাস হয়ে গেছে এ পার্টি।
আদা কেটে বাদ সব আপনার যেই থাকবে
তবে এদের কাছে মুক্তি পেতে গেলে, এই পার্টির কাছে মুক্তি পেতে গেলে, এই পার্টির হাত থেকে বাঁচতে গেলে
কালো জিরে কালো জিরে ওয়ান ওয়ান
আগামী ইলেকশন এসছে, সেই ইলেকশনে আপনাদের এর জবাবটা দিয়ে দিতে হবে, যাতে একটা ভালো সরকার আসুক এই পশ্চিমবাংলায়, মানুষ গণতন্ত্র ফিরে পায়, জঙ্গল রাজ যাতে বন্ধ হয়, মানুষের অধিকার যাতে পায়, যাতে মানুষ কর্ম, শিল্প, চাকরি হ্যাঁ পায়। দেখছেন না আপনারা আজ করে হসপিটালের অবস্থা কি করলে এই সরকারের দ্বারাই হলো সেটা।
খেলে একদম
স্কুলে মাস্টারদের কি অবস্থা, চাকরির কি অবস্থা, হ্যাঁ অকাপ সম্পত্তি দিয়ে দিদিমণি এক জায়গায় গিয়ে কিরকম তারা খেলা চলছে দেখতে পাচ্ছেন।
হয়ে যাবে। তিনটে
একশো দিনের কাজটা বন্ধ করে দিয়ে, দিদিমণি পলিসিকে বন্ধ করে দিয়ে আজকে যে জওয়ান ছেলেগুলো সব কর্ম পেত, কাজ পেত, সমস্ত সেই জিনিসগুলো বন্ধ হয়ে যে আজকে ছেলেরা সব বেকার।
এদিকে তিনটে কোমরে আছে আর তিনটে গলায়, জামার ভেতরে তিনটে তিনটে গলায়।
উনি করে দিলেন কি, লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা করে দিলেন। হ্যাঁ, মানুষ কাজ করে একশো দিনের কাজ করে তিরিশ হাজার টাকা বছরে ইনকাম করে, সে জায়গায় হচ্ছে কত? লক্ষ্মী ভাণ্ডার যে আঠারো হাজার টাকা লস। আজকে এই ছেলেরা দিদিদের কাছে যে হাত পাচ্ছে, চা পানি খাওয়ার জন্য পয়সা দিয়ে হাত পাচ্ছে, এটা বাংলার মানুষ বুঝতে পারছেন, পুরো বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এগুলি তো আমাদের প্রতিবাদ।
আমরা ন্যায় কথা বলি, সত্য কথা বলি, হক কথা বলি, প্রতিবাদ করি। হ্যাঁ, আর এই প্রতিবাদ করতে গেলে মারো, পেটো, বন্ধ করো, মুখটা বন্ধ করে দাও, মেরে পিঠে অত্যাচার জুলুম করে কোনোদিন প্রতিবাদ বন্ধ করা যাবে না। বাংলার মানুষ এর জবাব কিন্তু আগামী ইলেকশনে দিয়ে দেবে।
তাহলে তিন মাসে দেখা দিলে একবার যখন হয়ে যাবে তিন দিন পর থেকে তিন দিন পর
এটা বাংলার মানুষ আপনারা সচেতন হন, আগামী জবাব দেবে। দেশকে বাঁচান, দশকে বাঁচান, হ্যাঁ, নিজেরা বাঁচুন, হ্যাঁ, দেশের মানুষকে বাঁচান, হ্যাঁ, মানুষের অধিকার যাতে পায় আগামী ইলেকশনে তার জবাব আপনারা দেবেন।
তিনটে একসঙ্গে নিয়ে খেয়ে তারপরে নিয়ে তিন দিন এক মাসের পরের মাসে ফের দেখা দিলে পরপর তিন দিন একই জিনিস।
যে জগন্নাথ মন্দির উদযাপন হয়েছে, আপনারই ভাইপো পীরজাদা আব্বাস সিদ্দিকী দাবি করছেন যে ওখানে মসজিদ ছাড়া আরো অন্যান্য ধর্মের স্থান তৈরি করা হোক এবং মসজিদও তৈরি করা হোক। আপনি কি আব্বাস সাথে সাথ দিচ্ছেন?
জগন্নাথ মন্দির হয়েছে,
তারপরের মাসে ফের দেখা দিলে পরপর তিন দিন একই জিনিস।
এটা আমার হিন্দু ভাইদের ধর্মীয় স্থান, এতে আমার কোনো
তিন দিন পর আর একবার কি দুবার খেয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে এক মাস
মতবিরোধ নেই। করুক, আরও করুক, আরও পাঁচটা মন্দির করুক, তারা ধর্মের কাজ করবে, তাতে তো আমাদের কোনো অসুবিধা নেই।
এক মাস
কিন্তু যেমন হিন্দু ভাইদের হচ্ছে, মুসলিমদের তো একটা অধিকার আছে না নেই?
টেস্ট করলে পরে
উনি দেশের তো মুখ্যমন্ত্রী, তা একটা জাতির জন্য করছেন আর একটা জাতির জন্য ফাঁক দিচ্ছেন, এটা কি ধরনের দ্বিচারিতা?
পরের ওষুধগুলো তখন
কি বলি, এটা কি ধরনের কমনার মনোভাব?
ওগুলো
এটা কি বাংলার মানুষ বুঝতে পারছে না? হ্যাঁ, এগাই হয়তো হোক, আরো দশটা হোক, অসুবিধা নেই।
নিয়মটা লেখা আছে যেভাবে খাওয়া
কিন্তু মুসলিমদের যারা যাবে সেখানে, তাদের তো নামাজ পড়ার দরকার আছে, ধর্মীয় ব্যাপার তাদের তো দরকার আছে। সেখানে যে সেখানে তো খালি হিন্দু ভাইরা যায়নি, সেখানে লক্ষ লক্ষ মুসলিমরা যাচ্ছে, কি মেনে বহু দলমত যাচ্ছে, কি মেনে।
তোমার একটা খেয়ে
অতএব মুসলিমদের জন্য একটা ব্যবস্থা সেখানে করে দেওয়ার দরকার আছে, এটা আমি মনে করি। বাংলার মানুষ আপনারা বুঝুন কি ধরনের দ্বিচারিতা, কি ধরনের কমনার ভাব, কি ধরনের কার্যকলাপ হচ্ছে। একটা জাতি পাবে, একটা জাতিকে সুযোগ সুবিধা দেওয়া হবে, আর একটা জাতিকে ফাঁক দিয়ে দাও। অতএব কোন জাতি? মুসলিম জাতিটাকে ফাঁক দিয়ে দাও, এড়িয়ে দাও, হ্যাঁ, তাদের দিকে খেয়াল করুনি, বুঝলেন না? কিন্তু মুখে বলা হবে যে আমরা মুসলমানদের দিচ্ছি, মুসলমান দিচ্ছি, এটা বলা হবে।
এক রাউন্ড
মুসলমানদের কি দিচ্ছে না দিচ্ছে ভিতরি ব্যাপারটা সবাই জানছে না।
টেনে
যারা জানে তারা প্রতিবাদ করে, তারা জবাব দেয়। ইনশাআল্লাহ এই জবাব আগামীতে বাংলার মানুষ দিয়ে দেবে, আপনারা দেখতে পাবেন। অতএব আমাদের যে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে মুসলমানদের ঘরে, সে মুসলমান জেনে গেছে, হ্যাঁ, তার জবাব দেবে ইনশাল্লাহ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই ভারতবর্ষে সমস্ত মানুষের অধিকার, সমস্ত মানুষের জন্য করুন, দশের জন্য করুন, দেশের জন্য করুন, মানুষের জন্য করুন, এটাই আমরা চাই। পক্ষপাতী হয়ে একটা দলদার হয়ে করবেন, এটাকে বাংলার মানুষ চাই না।